শুভ সকাল।
শুভ বিবাহ বন্ধুরা, আমার সুপ্রিয় বন্ধুগণ, দেখুন।
পাশে বিয়ে বিয়ে পড়াচ্ছে এখানে মেয়ে আছে, জামাইয়ের সেই যা
আর প্রথমে আমার আন্তরিক ভালোবাসা আর নমস্কার নেবেন, ছোটদের অনেক ভালোবাসা। দেখো এখানে আছে মেয়ে, আমাদের নতুন জামাই, আমার দেওর বিয়ে পড়াচ্ছে, ঠাকুরমশাই আছে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও। আর কলাতলায় চলে আসছে সবাই মেয়ে দেখেছো সাত পাকে ঘোরাচ্ছে দেখো।
এবারে বরকে নিয়ে কলাতলায় চলে আসছে, সব ধাক্কা ধুক্কি দিচ্ছে। বরকে তো ধাক্কা মারার জন্যই পাগল, বর তো পিঁড়ে থেকে পড়েই যাচ্ছে।
ভিডিও শুরু সব জায়গায় দাঁড়াচ্ছে ছাড়া সবাই এখন ভিডিও এখন
তাই মজা হয় এই ছ্যাদলাতলা থেকেই মজা।
তা যাই হোক, এবারে ঠাকুরমশাই আমাদের নারকেলবেড়িয়া ঠাকুরমশাইয়ের বাড়ি আপনারা অনেকে চেনেন।
যাই হোক, পুরো ভিডিওটা আপনারা দেখুন। আর এই যে ঠাকুরমশাইয়ের বাড়ি, আমাদের গুরুদেব নারকোলবেড়িয়া, ইনি এই বিয়ে পড়াচ্ছে, সুন্দর বিয়ে পড়ায় ইনি।
এবারে খুব সুন্দর বলছে ওদের দাম্পত্য জীবন সুখী হোক, এই কামনা আমিও করছি, আপনারাও করুন, ওরা যেন ভীষণ সুখী হয়।
খুব আশীর্বাদ করবেন আপনারা, ওরা যেন দাম্পত্য জীবন খুব সুখী হয়, ওরা যেমন খুব সুখী হয়।
আমাদের দেওরের তিন মেয়েগুলো
তিন তিনটে মেয়ে আমার দেওরের, তা এইটা মেজো, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছোটোটা এখনও আছে।
আর ছোটোটার বিয়ে হয়ে যায়। মেয়েদের জীবনটাই এখন দেখো, এই দিনটা কত সুন্দর দিন, শুভ দিন, কিন্তু সকালে ওরা চলে যাবে আমাদের ঘর থেকে, ঘরের লক্ষ্মী আমাদের এখন ঘরের লক্ষ্মী চলে যাওয়ার শখ, সবই ঘরের লক্ষ্মী হয়ে যাবে বন্ধুরা।
দেখো কি সুন্দর, এই যে অগ্নি ব্রহ্মা সাক্ষী রেখে সাত পাকে ঘোরা বিয়ে না বন্ধুরা, খুব সাবধানে সবাই থাকে। যাই হোক, পুরো ভিডিওটা দেখো, আপনারাও আশীর্বাদ করুন। আমাদের ঘরের লক্ষ্মী সকাল হলেই মনে হয় আর ঘরের লক্ষ্মী চলে যাবে, তখন মা বাবা বাবা মা কত খা কষ্ট করে যে সন্তান একটা মানুষ করে, পরকে দিতেই হবে বন্ধুরা, করার কিচ্ছু নেই।
এটা মেয়েদের জীবন তা সুন্দর। এবার দেখো কি সুন্দর, আমার মেয়ে তো বানিয়েছে, তবে আপনাদের কেমন লাগছে কমেন্টে জানিও কেমন মনে হলো। আমার তো মনে হয় আমার জায়ের মতনই মনে হয় খুবই সুন্দর।
আমাদের আর ঘরের লক্ষ্মী নেই, সকাল হলেই চলে যাবে। স্বামীর ঘরে লক্ষ্মী হয়ে সুন্দর হয়ে জীবনযাপন করো মা, অনেক সুখী হও, অনেক অনেক ভালো থাকো বাবা সোনা, তুমি অনেক ভালো হও, অনেক রাজরানী হয়ে স্বামীর ঘরে সংসার করো।
এরকম ব্রহ্মা অগ্নি সব সাক্ষী আছে, দেখো সব হবে, আবার দেখা হবে, আবার তোমাদের কাছে ছাড়বো ভালো থাকো, সুস্থ থাকো।
এই শুভ কামনা আপনারাও করুন, আমিও করছি।
আমরা আসি তাহলে।
দেখো বিয়ের কমলা বিয়ে ভবন ভাড়া নিয়েছে আমার যা।
বিয়েটা কেমন হয়েছে ভিডিও, বিয়েটা কেমন হয়েছে কমেন্টে জানিও। খুব ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো থাকো, সুস্থ থাকো।